যেখানে জনসংযোগে যাচ্ছেন একাধিক মানুষের উচ্চ এই প্রবলিটিটা ছাব্বিশ নির্বাচনের আগে দেখুন আমি একটা কথা এটা প্রথম নয় আমি আমার আমাদের ভাঙর বিধানসভার বিভিন্ন বুথে বিভিন্ন পাড়াতে আমি গিয়ে বসি এই জন্যই বসি পাড়াতে গিয়ে বসলে কি হয় সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে সহজেই পাওয়া যায় হয়তো আমার এমএলএ কার্যালয়ে আছে অনেকে মানুষ যায় তাদের অভাব অভিযোগের কথা বলে আমি না থাকলেও সেগুলো শোনা হয় এবং সুরাহ করা হয় কিন্তু আমি সবাই দেখবেন আমি একটা কথা বলি কোডান কোটি বলছি সবাই কিন্তু আমার এমএলএ কার্যালয়ে পৌঁছাতে পারে না তাহলে আমি ভোটের সময় পাড়াতে পাড়াতে এসে ভোট চাই ভোট মিটে গেলে কেন পাড়াতে এসে এদের সমস্যার কথা শুনতে পারবো না এটা আমাদের কনসেপ্ট পার্টির কনসেপ্ট তো পার্টির কনসেপ্ট আমাদের কনসেপ্ট তাই আমরা পাড়াতে চলে আসি দেখুন একটা পাড়াতে পাঁচশো সাতশো মানুষ আছে দেন পাঁচ সাতশো মানুষের মধ্যে চার পাঁচশো মানুষের সাথে আমরা সহজে অ্যাক্সেস হয়ে যাই তারা আসে আমাদের কথা শুনে বা আমাদের কোশ্চেন করে এই যে সুযোগটা দেওয়ার জন্য আসি আর এটা আমি যখন ডে ওয়ান থেকে শুরু করেছি আমাদের এই এই আমি আমরা আমরা নাম দিয়েছি হ্যাশট্যাগ দিই পিপল এমএলএ ফর পিপল সরি মিট ইউর এম এল এ এ ফর পিপল এই আমরা হ্যাশট্যাগ দিয়ে এটা চালাচ্ছি যখন আমরা শুরু করছি সেই ধরনের মানুষের সারা আর আজকের দিনে ওই মানুষের সারা এখন এটা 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 তো সাধারণ মানুষ বুঝতে পারছে ভাঙনের মানুষকে আপনি জিজ্ঞাসা করুন যে এদের এদের যে বিগত দিনে আমি কারো বদলাম করছি না

বাইরে রেখে তার রাজ্য রাজনীতি নেই অবশ্যই তার মধ্যে রাজ্যের রাজনীতিতে এদের সবসময় গুরুত্বপূর্ণ অবস্থান রাখে ভাঙর শ্রোতের বিপক্ষে চলে অন্যায়ের বিপক্ষে সবসময় ভাঙর মাথা তুলে দেওয়া সেটা দেখিয়ে দিয়েছে দু হাজার একুশ নির্বাচনে তো এখন চর্চা হচ্ছে হবে রাজ্যের মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসের কি বিচারিতা যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসার জন্য যে যদি কারো চারটে মানুষের সব থেকে বেশি অবদান থাকে তার মধ্যে একটা ফুরফুরা শরীফের অবদান বা সেই ফুরফুয়া অবদানটা মাথায় করে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন পির তহসিদ্দিকে চাঁদা যান সেই পিজাদা তহসিদ্দিকে চাঁদা যান কেউ তৃণমূল কংগ্রেসের কিছু ছোট নেতা যেভাবে আক্রমণ করছে এটা ফুটফাশিপ সেলসেলার মানুষ নয় সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয় একটা শায়েক শায়েক একটা হজরত একটা পীর সাহেব একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে তাহলে এদের অবস্থান কি আর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটা রা কাটছে না এটা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায় তাহলে সাধারণ মুসলমানকে এরা কি চোখে নজরে দেখে যদি এই মুসলিম সম্প্রদায় থেকে ধর্মগুরুরা আসে শাহেক সাহেব হতে পারে পিস সাহেব হতে পারে আমির সাহেব হতে পারে হজরত হতে পারে তাদেরকে যদি এই নজরে দেখে এটা এটা শুধুমাত্র ক্যানিং পূর্বে সমস্যা নয় সারা পশ্চিমবাংলার সমস্যা পড়তে উঠছে কারণ যখন মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থানের জায়গা চলে যাচ্ছে মুসলমানরা যখন আতঙ্কিত তখন এই দলের সুপ্রিমো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করুন সেই তাহলে তাহলে মুসলমান সম্পর্কে তাদের অবস্থান কি এটা আর নতুন করে বলতে লাগবে না আপনার চাচাজনের নাম বললেন আমি কিন্তু কারণ নাম বলিনি আপনার ঘুমটা কিন্তু ভিটা ভাঙলো বলে আপনি মনে করেন না ঠিক হয়ে গেছে দেখুন আমি প্রথম দিন থেকে বলে আসছি আজকেও বলছি যে এই তৃণমূল কংগ্রেসকে মানুষজন ভালোবেসে কিন্তু ভোট দেয়নি এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল সেই সময় এখন তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তর থেকে বুথ স্তরে না মানুষের যে নোংরামি শুরু করেছিল তখন বুথের স্তরে একটা হেভি অংশ সেই সরকারের অন্যায় করেছে অন্যায়ের পরিবর্তে নতুন কিছু আনতে হবে এদেরকে হারাতে হবে সেই জন্য তৃণমূলকে নিয়ে এসেছিল আর এই অন্যায়কে অন্যায় বলে যারা চিৎকার করেছিল তার মধ্যে একদিন ছিলেন আমার চাঁদে যান তিনি দেখুন একটা সরকারের পরিবর্তন করে নতুন সরকার আনতে তার অনেকটা অবদান ছিল নতুন সরকার নিয়ে এসেছে হয়তো মনে হয় তিনি ভেবেছেন একটু টাইম লাগবে দেখি শুধরে যায় দেখি শুধরে যায় ওইজন্য তবে তবে এই কোশ্চেনের উত্তর উনি ভালো করে দিতে পারবেন যে আপনি লেটে আপনার ঘুম ভেঙেছে না এখন আপনি ঘুমাচ্ছেন না পুরোপুরি ঘুম ভাঙেনি এখনো ঘুমে ঘুম চোখে আছেন এটা চাচা ভালো উত্তর দিতে পারবেন আপনার দলের প্রতিষ্ঠাতা এবং আপনার দাদাabspath তিনি যিনি পূর্ব বিধায়কের জার নামে কুকুর বলেন তিনি রাজ্য রাজনীতিতে বিভিন্ন মত প্রকাশ করেছেন আমরা বুঝুন যে কেডিংপুর বিধায়কের নেতৃত্বে ওনার ডাকে কিছু প্রমাণমা আছেন আপনার দাদাকে

আমি গিয়েছিলাম মর্গেতে সেটি মারা যায় মারা যায় আমি গিয়েছিলাম মর্গেতে গিয়েছিলাম পোস্টমর্টম হবে তার পরিবারের সাথে কথা বলেছি আমি এখানে একটা কথা বলছি মানুষ এই সাহসটা পাচ্ছে যে হাতে তুলে পুলিশিংটা ঠিক করে হচ্ছে না পুলিশিং যদি ঠিক করা হয় তাহলে এই ধরনের অন্যায় করবে না দ্বিতীয় কথা হচ্ছে যারা অন্যায় করছে তারা জানে দাদা দিদিদের হাত আছে আমার পেছনে আমাকে বাঁচিয়ে নেবে কোনো দাদা দিদি ঠিক যেভাবে বিভিন্ন মম লিঙ্ককে শিকার হয়ে মারা যাচ্ছে সংখ্যালঘু মুসলিম সমাজের ছেলেরা এখানেও ভাবছে যে আমি যেমন অন্যায় করি না আমাকে আমি মা আমি ছাড় পেয়ে যাব দাদা আছে এই জন্য এই হিংসার প্রবণতা বেড়ে যাচ্ছে এটা হচ্ছে আমি আবারও বলছি বিগত দিনে বলছি আজকেও বলছি আগামীতেও বলবো ততদিন না এটা আনে পশ্চিমবাংলার বিধানসভা একটা আইন বিল নিয়ে আসতে হবে থেকে আইনে পরিণত করতে হবে প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড টার্গেটেড ভাইলেন্স বিল পশ্চিমবাংলার বিধানসভায় নিয়ে আসতে হবে তাহলে এই যে ধরনের মব লিঞ্চিং টার্গেট করে যে ভাইলেন্স করা হচ্ছে হিংসা করা হচ্ছে এগুলোকে প্রিভেন্ট করার জন্য একটা আইন নিয়ে আসতে হবে সেই আইনটা রাজ্য সরকার আনছে না ফলে এই যারা এই দুর্বৃত্ত তাদের দৌরত্ব বেড়ে যাচ্ছে এটা মেনে নেওয়া যায় না এবার মুসলিম সমাজের সংখ্যালঘু সমাজের মানুষজন ভাবুক দলিত আদিবাসী কর্মী বর্গের মানুষজন ভাবুক যে তাদের সামাজিক অবক্ষায় কোন জায়গায় দাঁড়িয়েছে রাজনৈতিকভাবে তারা কোন জায়গায় দাঁড়িয়েছে ধর্মীয়ভাবে তাদেরকে কোন জায়গায় নিয়ে দাঁড় করাচ্ছে একটু ভাবুক

তাহলে বাড়ির লোককে জিজ্ঞাসা করবেন আমি কি বলেছি রাজনীতির গিয়ে তাদেরকে আমি সঠিক রাস্তাটা বলে দিয়ে এসেছি এর বাড়ির লোককে আমি বলেছি এবার বাড়ির লোক দিতে আমার সহযোগিতা চাই সহযোগিতা করবো নাতে গিয়ে বেরিয়ে যেতে পারবো না আপনারা জানেন গত পরশু দিনকে একটি বাচ্চাকে একটি বাচ্চাকে শুধু আতরের সেন্টের পারফিউমের একটা বোতল বাড়ি নিয়ে গেছিল স্কুলে এইথ অপরাধ চার পাঁচ বছরের একটি বাচ্চা শিক্ষার্থী শিশু মহিলা মানে বাচ্চা একদম তাহলে মেরে এই অবস্থা কি করেছে কিনা দেখেছেন আপনারা ভাবতে পেরেছেন হিংসা মানে কোন জায়গায় বিদ্বেষ কোন জায়গায় পৌঁছে গিয়েছে এবার আমি তো কিছু করতে পারবো না তার পরিবার লোক যদি আমার সহযোগিতা চাই তাহলে আমি তার পাশে সহযোগিতা দিতে পারবো আর নাহলে আমি কি করতে পারি আমি এই ছাড়া আপনার মিডিয়ার মাধ্যমে ছাড়া বলতে পারবো না হ্যাঁ তৃণমূল কংগ্রেসের কোন একটা নেতা তিনি বলছেন নৌসদকে ভাঙড়ে এনে বাড়িতে বাড়িতে আনাচ্ছে এবং রাজ্য সরকারের চাল খাচ্ছেন রাজ্য সরকারের ঘর নিচ্ছেন আর নৌসদকে এনে প্রচার করছেন এমনটা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে রাজ্য সরকারের বাবার চাল নয় কেন্দ্র সরকারের বাবার চাল নয় হ্যাঁ এটা আমাদের ট্যাক্সের টাকায় আমরা পাচ্ছি যে গল্পটা শুনিয়েছে তাকে বলবেন বরঞ্চ যে সমস্ত প্রকল্পগুলো চলছে মোদি তার দু বিঘা জমি বিক্রি করে টাকা দেয়নি মমতা ব্যানার্জি তার টালি চালার চারটে টালি বিক্রি করে টাকা দেয়নি গল্প শোনাতে মারণ করবেন বরঞ্চ বলতে বলবেন যে প্রকল্পগুলো আসছে সেইগুলো থেকে বরঞ্চ যে টাকাগুলো তোমরা লুট করছো দুর্নীতি করছো দোনাগার ট্যাক্সের টাকা দুর্নীতি করছো গল্প শোনাচ্ছে এই অহুদত্ততার জবাব ভাঙনের মানুষ দেবে রাজ্যের মানুষ দেবে তিনি একটা দাবি করছে যে ট্যাক্স কত টাকা ট্যাক্স দেয়

আই লাভ মোহাম্মদ সুলসালাম লিখলে মামলা হয় আর পশ্চিম বাংলাতে ওই আই লাভ মোহাম্মদ সুলসালামের সানে নবীবাগ সুলসালামের সানে নবী দিবসে গেলে তার সানে নবী দিবস হলে গেলে বাড়ির তারকে ইলেকট্রিকের তার কেটে দেয় মারধর করে তফাৎ কি আর এস এসের ভাষায় কথা বলছে আর এস এসের একটা শাখা সংগঠন যাচ্ছে রাষ্ট্রীয় মুসলিম মোর্চা খুঁজলে দেখেন হয়তো রাষ্ট্রীয় মুসলিম মোর্চার মেম্বার হয়ে আছে ওই জন্য উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ ভুল্লোজার দে মুসলমানদের ঘরগুলো ভাঙছে এখানে মুসলমানদের ঘরগুলো রাষ্ট্রীয় আহ মুসলিম ওর দিয়ে ভাঙাবে হয়তো তবে এর জবাব মানুষ দেবে ছাড়বে না লাস্ট কোশ্চেন যে তিনি বলেছিলেন যে ভাঙার ক্যানিং একেবারে আইএসএফ এর হাতে আসতে পারে এবং ক্যানিংটা বিশেষ করে বলেছে সবগুলো হাঁটতে পারে তাই নিয়ে প্রশ্ন করা ছিলাম তিনি বলছে তিনি আমাকে ময়লা মনে করি ওনার কথা কি উনি কি ভগবান না আল্লাহ সে তিনি সব ভিসেন নেবে কি বলবেন একটা কথা বলি আমি একটা কথা বলি এই যে দুহাজার ছাব্বিশে ইলেকশন আসছে দুহাজার একুশ এর মধ্যে এক ছেটি হবে না দু হাজার একুশে বিজেপি চলে আসবে গল্প শুনিয়ে সিএ এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে গল্প শুনিয়ে প্রচুর মুসলমানদের ভোট নিয়েছিল আর মুসলমানদেরকে বঞ্চিত করেছে আর শুভেন্দু অধিকারী শুধু বলছে মুসলমানদেরকে শোষণ করেছে মুসলমানদেরকে তোষণের নামে মুসলমানদের শোষণ হয়েছে মাদ্রাসায় শিক্ষক নেই স্কুলে শিক্ষক নেই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে এইসব গল্প এগুলো মানে ওরা যেগুলো গল্প শোনাচ্ছে এগুলোকে বন্ধ করার জন্য এই এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্য একটা কথা বলি শুধু ক্যানিং পূর্ব আর ভাঙন নয় রাজ্যের বিশাল হেভি অংশে আইএসএফ ভালো রেজাল্ট করছে আইএসএফ ডবল ডিজিটে পৌঁছাচ্ছে দেখুন ব্যাপারটা হচ্ছে আমি ভাঙড়ের বিধায়ক সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে আমি সময় করে উঠতে পেরেছিলাম বলে আমি ছুটে গিয়েছিলাম আপনার এতে মর্গে গিয়েছিলাম পিজি হসপিটালে আমি যদি মধ্যে সময় করে উঠতে পারি অবশ্যই বাড়ি যাব কাজুর পরিবার আমার পরিবার বিদ্যুৎ মণ্ডলের পরিবার আমার পরিবার রুমা ওড়ার পরিবার আমারও পরিবার শিকারি মুড়ার পরিবার আমার পরিবার আমার পরিবার ওরা বাইরে নয়